এখানে ম্যাকাও বলতে থাকে যে তাদের টিয়ার অফ the sun নামে একটি লকেট চুরি করতে হবে, যা টিফানি নামে একজন মহিলার কাছে আছে এবং সেই লকেটটি চুরি করে বিক্রি করবে বিশ মিলিয়ন ডলার দামে। যদিও বর্তমানে লকেটটির বাজার মূল্য তিরিশ মিলিয়ন ডলার। ম্যাকাও জানায় যে যেহেতু যে সে যার তার কাছ থেকে বিক্রি করতে পারবে না, তাই সে এটি বিক্রি করবে কুখ্যাত চাইনিজ মাফিয়া হংয়ের কাছে। এখানে মজার ব্যাপারটা হলো টিফানি হলো সেই হংয়ের ওয়াইফ, তার মানে তারা মূলত হংয়ের কাছ থেকেই চুরি করে তার কাছেই বিক্রি করার পরিকল্পনা করছে। এমনকি টিফানির সৎ বোন তাদের চুরির ব্যাপারে সাহায্য করছে। সে জানায় যে টিফানি ওই ডায়মন্ডটি তার ক্যাসিনো তিরিশ তলায় একটি সিন্ধুকে নিরাপদে রেখেছে এবং ওই রুমে শুধু টিফান ছাড়া কেউ প্রবেশ করতে পারে না, কারণ তার হাটে বসানো পেসমেকারের সাথেই রুমে সিকিউরিটি সিস্টেম যুক্ত রয়েছে। এর মধ্যে এখানে একটি প্রশ্ন ওঠে যে লকেটটি কি কোনোভাবেই ক্যাসিনোর আন্ডারগ্রাউন্ডে ভল্টে রয়েছে কি না। উত্তরে টিফানের বোন বলে, যদিও এমনটি হয় তাহলে এই চুরিটি কখনোই সম্ভব নয়, কারণ আন্ডারগ্রাউন্ড সিকিউরিটি সিস্টেম অনেক বেশি শক্তিশালী। তাছাড়া পুলিশ কোনো রিপোর্ট পেলেই দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে, তাই তাদেরকে এই চুরিটি দশ মিনিটের মধ্যেই করতে হবে। তারা এই চুরির মাথায় রেখে সব কিছু প্রস্তুতি নিতে থাকে। এর মধ্যে দেখা যায় যে জুলি।